হ্যালো ফ্রেন্ড, কোন ফলে vitamin b12 বেশি পরিমাণে রয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করব। সেই সমস্ত ফল খেলে আপনাদের vitamin b12 শরীরে পর্যাপ্ত পরিমাণে যাবে। যারা vitamin b12 deficiency রয়েছে তারাও এই ফল খাবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই vitamin b12 শরীরে খুব উপকারে লাগে। নার্ভাস সিস্টেম চালানোর জন্য ভিটামিন বি12-এর দরকার পড়ে। দৃষ্টিশক্তি ঠিক রাখা, স্মৃতিশক্তি বাড়ানো, এইসব কাজে সাহায্য করে এই vitamin. ভারতে অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই ভিটামিনের অভাব। তাই খাদ্য তালিকায় পর্যাপ্ত ফল যোগ করলে এই ভিটামিনের অভাব দূর করা যাবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন ফলে এই ভিটামিনের অভাব দূর হবে। vitamin b12 অভাব দূরকরণে আপেল 1 নম্বর স্থানে রয়েছে। এছাড়াও এর মধ্যে যে vitamin আছে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কলা। এটা নার্ভাস সিস্টেমকে সাহায্য করে এবং এটা ভিটামিন বি6ও আছে। এরপর হচ্ছে অরেঞ্জ। এই অরেঞ্জেও vitamin b12 পর্যাপ্ত পরিমাণে রয়েছে। ভিটামিন বি12-এর আরেকটা বড় সোর্স হচ্ছে আম। আমেও ভালো পরিমাণে রয়েছে। তো আজকে জানলেন যে কোন কোন ফলে vitamin b12 বেশি রয়েছে। তো ভিটামিন বি12-এর যারা অভাব রয়েছে, যারা ডেফিসিয়েন্সি রয়েছে, এই ফল নিয়মিত খান, অবশ্যই অভাব বা ডেফিসিয়েন্সি পূরণ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.